জয় শিব শ্যামা মায়ের জয়, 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 জয় শিব শ্যামা মায়ের জয়।
মা এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো, মা এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো, মা এসো মা, বাবা এসো বাবা, সব দেবতারাই এসো, সব দেবী এসো, নারায়ণ বাবা এসো।
আজকে দেখো সোমবার, ভক্তদের জন্য রান্না হচ্ছে। সকালবেলা বাবা ওদিকে পুজো করছে, এদিকে আমি ভক্তদের জন্য রান্না করছি। সকালবেলা পুজো, সমস্ত কিছু কাজকর্ম। শিবায়ং সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে আমি ভিডিওটা ছেড়ে দিয়েছি, তোমরা সূর্যকান্ত ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারো। খুব সুন্দর ভিডিও একটা ছেড়েছি আমি, মানে যারা যারা আমাকে নিয়ে ভিডিও করছে তাদের জন্য ভিডিওটা ছেড়েছি।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারু।
সকালবেলা অনেক কাজ করলাম, এবার রান্না বান্না করছি, ওদিকে বাবা পুজো দিচ্ছে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्।
আর এইগুলো কালকের জন্য, ভক্তদের জন্য আজকে যা রান্না করার করে নিচ্ছি। তোমাদের বাবা সবজি খায় না, তাই শুধু একটু আলু ওনার জন্য ভেজে দিচ্ছি, যেহেতু সোমবার আজকে নিরামিষ। এখান থেকে একটা খুন্তি আমি নিয়ে নেব। ওই জানলাটা খুলে দিচ্ছি, তাহলে আলোটা ভালো আসবে। আমি এখানে জানলাটা খুলে দিচ্ছি রান্নাঘরে। আমি এই যে বাবার জন্য আলু ভাজা করছি, এই যে শুধু তোমাদের বাবার জন্য আমি একটু আলু ভাজা করছি। আর এই ডাব্বাটা আমি একটু ধুয়ে নিলাম, একটু নোংরা হয়ে গেছিলো, যেহেতু নিরামিষ ডাব্বা এটা আমার। এখানে আমি নুনটা ঢেলে দেবো সব। এই যে উনি পুজো দিতে গেছেন, উপরে ছাদে গেছেন পুজো দিতে। এবার সকালবেলার পুজো তো, একেবারে সকালবেলা পুজো। আমি একটু বেরোবো আজকের মায়ের জন্য, যেহেতু অমাবস্যা অনেক কিছু কেনাকাটা করতে হবে, বারুইপুরে যাব। তো যাই হোক, আমি একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। মাকে দর্শন করব, মাকে একটুখানি মায়ের কাছে যাচ্ছি আমি। তোমরা দেখো, এটাকে আগে নামিয়ে দিই, নাহলে পুড়ে যাবে তো। তো দেখতে পাচ্ছ শিবশ্যামা মায়ের ভক্তরা, এখানে আমি কিন্তু মশলাপাতি মানে প্রথমে ফোড়ন দিয়েছি, তেল দিয়ে দিলাম। এবং এবার সেখানে দারচিনি, এলাচ, তোমার তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে ভালো করে আদাটাকে বেটে, এই যে আদা বেটেছি আমি, আদাটাকে বেটে ওইভাবেই এখানে দিয়ে দিয়েছি। এখানেই ঘষেছি আদাটা, দেখতে পাচ্ছ আদাটা এখানে ঘষে আমি দিয়ে দিয়েছি, বাটার টাইম পাইনি। তারপরে টমেটোটা একটু এ করে দিলাম। এখানে এই দেখো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে দিয়ে সবজিটাকে বাঁধাকপি, গাজর, শিম, আলু সমস্ত কিছু মিশিয়েছি। এবার আমি এটাকে এখানে দিয়ে দেবো, একটু ভালো করে কষা কষা যখন হয়ে যাবে। নিরামিষ রান্না এত সুন্দর হবে। আমাদের জন্য রান্না করছি, ভক্তরা যারা আসেন দূর দূরান্ত থেকে, বহু দূর দূর থেকে ভক্ত, আজকে তো অনেক ভক্ত আসবেন সোমবার যেহেতু, তো তোমরা দেখতে থাকো। আর আমাকে এমনিতে মায়ের ভর হবে আজকে সোমবার, মায়ের ভর হবে, আর আমাকে বেরোতেও হবে একটু বারুইপুরে, কারণ মঙ্গলবার রাত্রেবেলা অমাবস্যা পড়ছে, সারাটা দিন অমাবস্যা থাকবে বুধবার দু হাজার পঁচিশ সাল এটা তো বছরের মাসের প্রথম অমাবস্যা, বছরের প্রথম অমাবস্যা বলতে পারো। তো তা আমাকে তো বেরোতেই হবে, তো আমি আমরা বেরোবো, আমি না বেরোলেও বাবা বেরোবে, হয়তো বাবা থাকবে, আমি বেরোবো, কে বেরোবে এখন কোনো ডিসিশান নিইনি আমরা। তো বেরোবো, মায়ের জন্য অনেক কিছু আনতে হবে, মায়ের কিছু জিনিস কিনে নিয়ে আসতে হবে, মায়ের ডাব আনতে হবে। প্রত্যেক মাসে অমাবস্যাতে আমরা যেহেতু ঘট পাল্টাই, প্রত্যেক অমাবস্যাতেই আমরা ডাব পাল্টাই, মায়ের ঘট পাল্টাই, তো ঘট মায়ের এ করতে হবে, একটু গামছা আনবো, ধুতি কিনবো। ব্রাহ্মণ ভাবছি ডাকবো, ঠিক নেই, ব্রাহ্মণ যদি আসে ব্রাহ্মণ ডাকবো, কিন্তু পয়সা সেরকম হয়ে ওঠেনি। পয়সা না থাকলে বামন আনলে আনতে গেলেও তো একটা পয়সা লাগে। তো দেখি, নাহলে আমরা নিজেরা নিজেরা ঘরটা এবারে পাল্টে নেবো। আগের বারে যেমন বামন এনেছিলাম আগের মাসে, বছরের শেষ অমাবস্যা যেটা গেল মাসের দু হাজার চব্বিশ সালে যে বছরের শেষ যে অমাবস্যাটা গেল, তখন আমরা বামন এনেছিলাম, তোমরা দেখেছো সেই ভিডিও আমি ছেড়েছি। দেখো কী সুন্দর হয়ে গেল। এবার আমি সব ছেড়ে দেবো। তো ওই জন্য আজকে একটু বেরোতে হবে, ঘরে যত সব কাজ করে নিলাম, ঘর পরিষ্কার করে নিলাম, চাদর বিছানা সব পরিষ্কার করে নিয়েছি, চাদর বিছানা সব পরিষ্কার করে নিয়েছি, কাচাকুচি হয়ে গেছে সব। আমি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন ভালোবাসি, মা শিবশ্যামা মা খুব পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করেন। তো আমি যেটা বলতে চাইছি মন দিয়ে শুনবে, তোমরা সবাই শুনবে ভিডিওটা, সবাই মানে আমি চাই যেন ভিডিওটা সবার কাছে পৌঁছাক। তো আমি এইটা করতে করতে এক হাতে হাত ধরেছি যেহেতু, তো এক হাতে করছি। তোমাদের Shibayanকে দেখো, এই যে Shibayan পুজো দেওয়া হয়ে গেছে, ওখানে পুজো দিয়ে চলে এলো, রুদ্রাক্ষ মালাও খুলে দিই। Shibayan এদিকে এসো, কাম here, come here, এদিকে এসো বাপ্পা, কুইক এদিকে এসো, চলে এসো, আসো। চন্দন টিপ মাথায় লাগিয়েছে তোমাদের বাবা, উপর থেকে পুজো মনে দেওয়া হয়ে এসেছে প্রায়। আসো আসো আসো, চলে এসো চলে এসো। এই দেখো চন্দন টিপ দেখো, দেখতে পাচ্ছ? দেখি চন্দন টিপটা দেখি, দেখি মুখটা দেখি বাবা, এখানে পটি আছে দেখি, এই তো এই তো এই যে চন্দন টিপ দেখতে পাচ্ছ? তাহলে এইটুকুনি বাচ্চা কত পুজোর মন দেখো। স্নান টান করিয়ে দেখো রাধা কৃষ্ণের গেঞ্জি পরেছে, পরে বাবার সাথে গিয়ে পুজো দিয়ে এলো। আমি তোমাদের সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে ছেড়েছি, দেখবে পুজো টুজো অনেক কিছু ছেড়েছি। বাবা যখন ভোলা মহেশ্বরকে স্নান করাচ্ছিল, সুগন্ধি মধু কেওড়া জল আতর জল সব কিছু যখন মাখিয়ে মুখিয়ে যখন স্নান করাচ্ছিলেন বাবাকে, টিপ পরাচ্ছিলেন, তখন ভিডিওটা করেছি আমি, তোমরা দেখে নিও। যাই হোক, যেটা বলছিলাম, তো আমি এই যে আনাজ আনাজ কাটছি, রান্না করছি, চাষবাস করছি, মানে চাষবাস বীজ ভাঙার যে ভিডিওটা আমি ছেড়েছি, আর ঠোঙা বানাই, যে ঠোঙাটা যে বানাই আমি তোমাদেরকে শেখানোর জন্য কিছুটা, তোমরা যদি শেখো, যদি কোনো কাজে লাগে ভিডিওটা, তার জন্য আমার ভিডিওটা ছাড়া। তো সের জন্য জানো কতজন ভিডিও বের করেছে, বলছে আমি নাকি সেবিকা হতে পারি না, মানে মায়ের পূজারি হতে পারি না। আচ্ছা, সেবিকা মানে কি, কী কারণে সেবিকা বলা যায় সেটাই জানে না। কাকে সেবিকা বলা যায়, সেবিকা কথার অর্থটা কী, মনে হচ্ছে এটাই মনে হয় এখনও জানে না। যদি জানতো এরা, মনে হচ্ছে এই প্রশ্নটা ওরা করতো না যে আমাকে সেবিকার মতন লাগে না, আমাকে নাকি ভণ্ড লাগে। দেখো আমি কিন্তু সব কিছু বলতে ভালোবাসি, অনেকে আবার এইসব বলে না, কেউ কারো নামে বদনাম করলে সেগুলো বলে না, কারণ আমি তো জানি আমি কে। তো আমি আমার মতন, আমি তোমাদের সাথে আমার মতনভাবে মিশে যাই, তোমাদের মনের ভিতরে আমি ঢুকে যাই, তোমাদের শ্যামা মা, বুঝতে পারছো? কখনো বাচ্চা বাচ্চা দেখো, এই যে এখন বাচ্চা হয়ে তোমাদের সাথে কথা বলছি, আবার যখন লাল পাড়ে সাদা শাড়ি পরে মাকে পুজো করবো তখন একটা মা মা ভাব দেখা দেয়, কখনো বন্ধুর মতন তোমাদের সাথে কথা বলি। আর দেখবে শিবশ্যামা মাও বলেন যখন ভর করেন, যে মা যখন ভর করেন কখনো বন্ধুর রূপে এসে কথা বলেন, কখনো মা রূপে এসে ভর আসে, ভর করেন, কথা বলেন ভক্তদেরকে, তার সন্তানদেরকে, কখনো আবার সন্তান রূপে আসেন, তাই না? এই যে বলে যে বাচ্চা রূপে ঘোরাঘুরি করে কৃষ্ণ কালী মা এখানে সেখানে, তো সেই রকম মা কত রূপ ধারণ করেন ঠিক নেই। আর আমরাও সেই রকম, আমাদের কখন কী রূপ হয়, কেউ কখনো রেগে কথা বলছে, কেউ কখনো হেসে কথা বলে, কেউ কখনো অতিরিক্ত অভিমান করে ভিডিও করছে, করে না এইসব হয় না বলো? বাচ্চাদের সাথে আমরা বাচ্চার মতন মিশে যাই, যেমন বললাম Shibayan এদিকে এসো এদিকে এসো, এই যে বললাম এটা বাচ্চার মতন করে তার সাথে মিশতে হবে, তাই না? তো যাই হোক, বেশি ভিডিওটা বাড়াবো না, যেটা বলতে যাচ্ছিলাম। তো এইভাবে আমাকে নিয়ে আবার একটা কালকে ভিডিও বের করেছেন একটা মা, ভিডিও তো সবাই বের করেছে প্রত্যেক দিন, তো সেটা নিয়ে আমি মাথা ঘামাই না। তো সেই মাকে বলছি, আমি মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করি, ওনার সেটাই সমস্যা, অনেকের সমস্যা, আমি মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করি। তো আমি যেগুলো বলছি মঙ্গলা মাকে নিয়ে, সেগুলো তো আমি তুলে ধরছি প্রমাণ সমেত, তাই না? এই যে কালকে রাত্রে একজন ফোন করলো, ভিডিওটা ছেড়েছি তোমরা দেখবে, পাঁচ লাখ টাকা উনি ক্যাশ দিয়েছেন, সোনার টিপ দিয়েছেন, আরও কিছু জিনিস দিয়েছেন। তো সেটা মঙ্গলা মা কিন্তু ভিডিও করেননি, ভিডিওতেও দেখাননি, ঠিক আছে? কিন্তু উনি তার মোবাইলে যখন পয়সাটা দিয়েছেন রেখে দিয়েছেন, মাকে দিচ্ছেন মন্দিরের জন্য। তা আমি বলছি এই দু মাস হয়নি এখনও টাকাটা উনি দিয়েছেন, এরকম তাহলে কতজন টাকা দিচ্ছেন? তাহলে কই ওই যে টাকাগুলো যে দিচ্ছেন, তাহলে উনি মন্দির কেন করছেন না? আমার প্রশ্ন তো এখানটায় না, মন্দিরটা কেন করছেন না উনি? ওনার কিন্তু মন্দিরের অনেক টাকা হয়ে গেছে। আমি বলছি এই যে কৃষ্ণকালী মা যেভাবে মাঠের মধ্যে পড়ে আছেন, তোমাদের একটু মায়া দেওয়া লাগে না? উপরে পলিথিন আছে, এত এত টাকা দিচ্ছে মানুষ, তো তা এমনিতে তো ওনার দক্ষিণা যা পড়ছে না, ওই দক্ষিণাতে কিন্তু ওনার অ্যাকচুয়ালি মন্দিরটা হয়ে যাবে। কেন? হোলসেল মন্দির প্রত্যেকদিন খোলা থাকে, একদিনের জন্য রেস্ট নেই। ওনার যখন পিরিয়ড হয় তখনও কিন্তু মন্দির বন্ধ থাকে না। আমি বলেছিলাম যে তোমার যখন মা ওই অবস্থাটাই যখন হয় তুমি একটু রেস্ট নেবে, সেই সময় তুমি বাইরে থাকবে, আর তোমাদের যে স্বামী আছে, তোমার যে মানে মঙ্গলা মায়ের যে পতিদেবতা, তখন উনি তো চালাতে পারেন মন্দিরটাকে। উনি তো পুজো টুজো কিছুই করেন না, শুধু ওই মালাটা পরান, শাড়িটা পরান।
কিন্তু ওই যে বলেছে নাকি কৃষ্ণকালী মা চুমু না খেলে আবার জাগে না, পুজো করতে লাগবে না, কোনো মন্ত্রতন্ত্র কিছু করতে লাগবে না। মঙ্গলা মা যদি একটু চুমু খায় তো কৃষ্ণকালী মা জেগে যায়, বুঝতে পারছো? মঙ্গলা মা যদি একটু জিভে মুখে কানে চুম খায় কৃষ্ণকালী মা জেগে যায়। যার জন্য বুঝতে পারছো কোথাকার কোন ধরনের নিয়ম, কোন ধরনের পুজো, এটা আমি জানি না বাবা, কোন শাস্ত্রে কোন গীতাতে লেখা আছে, তো ওদের সেটা আবার জাগে না, মানে এটা চোখে পড়ে না। যারা আমাকে নিয়ে ভিডিও করে উল্টোপাল্টা বাজে বদনাম করছে, আমাকে নিয়ে ভণ্ড ফণ্ড বলছে, তাদের এগুলো চোখে পড়ে না। আর আমার এত সুন্দরভাবে পুজো করি, সমস্ত কিছু ঘরের কাজ করি, মানে ওনারা বোঝাতে চাইছে যারা বামন তারা খাওয়া দাওয়া করে না, বুঝেছো? যারা বামন তারা খাওয়া দাওয়া করে না, তারা সবজি কাটে না, তারা ধান চাষ করে না, তারা ঠোঙা বানাতে পারে না, তারা তোমার কোনো সাইকেল চালাতে পারবে না। যদি আমি সাইকেল চালিয়ে যদি বাজারে যাই তাহলে বলবে সাইকেল বালি। যদি আমি তো স্কুল স্কুটিও চালাতে পারি, সাইকেলও চালাতে পারি। আমি ভিডিওতে ছেড়েছি, দেখবে ভিডিওতে আমি চেলেছি ছেড়েছি, আমি স্কুটি চালিয়ে বাজার করি, সাইকেল চালিয়ে বাজার করি, তোমরা দেখবে আমি সাইকেল চালিয়ে মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি, সেটাও আছে সাইকেলের ছবি। তাহলে সেই ভিডিওগুলো যদি আমি আবার ছাড়ি বা সেগুলো দেখো, তাহলে বলবে স্কুটি বালি, তাই না? এ পূজারি হতে পারে না, এই সব একটা ভিডিও করে ছাড়ছে। আর এই যে রান্না বান্না করছি, এত ভক্তদের জন্য রান্না করছি, সেগুলো ছাড়লে আমি আবার আনাজ বালি হয়ে গেলাম। হ্যাঁ, কেউ আবার মাছ বালি কমেন্ট করছে, হ্যাঁ, নিত্য নতুন এরা ভিডিও করছে আমাকে নিয়ে, তো তার জন্য আমি সেটা বলছি না। তো আমি তাদের চোখ খোলাচ্ছি, যারা বামন, যারা পুজো করে, যারা সেবিকা, তারা মনে হয় এইসব খাওয়া দাওয়া করে না। এগুলো মানে চাইলেই ভগবানকে, যেমন কৃষ্ণকালী মাকে চাইলে আবার সব কিছু নাকি পাওয়া যায়, তো সেই রকম কি আর শিবশ্যামা মাকে চাইলে পাওয়া যাবে গো না? শিবশ্যামা মাকে যদি বলি আমি, মা গো আমাকে একটু আনাজ কেটে দাও, কেটে আর রান্না করে দাও, আমি এবার খাবো, তোমার সেবা করে দিচ্ছি তো, তা তোমরা কি এইভাবে বলতে চাইছো? তাহলে এইগুলো আমার করতে হবে না? এইগুলো হয়তো ভিডিওতে দেখাচ্ছে, কিন্তু ভিডিওর আড়ালে তো আমাকে এগুলো করতে হচ্ছে। আর আমি ধান চাষের কথা বলছো, আমি ভিডিওতে বলেছিলাম যে আমি দু তিন বছর ধান চাষ করেছি, আর এই বিঘে দু বিঘে আমার ঘরের পাশে যেগুলো করতাম চাষ, সেগুলো কিন্তু এবছরও করেনি, সামনের বছরও মনে হচ্ছে কেউ করেনি। তো আমি রুইতে পারি কি না সেটা মুখে বলেছিলাম, সেটা তো প্রমাণ দিয়ে দেখালাম, তোমরা তো দেখলে যে আমি ধান চাষ করতে পারি কি না। তাহলে রুয়া দেখলে কি করবে? এত সুন্দর করে যদি বীজ ভাঙি, ঘন্টায় যদি একশো আঁটি বীজ ভাঙি, একশো টাকা ইনকাম হয়ে যাচ্ছে, একশো দেড়শো দুশো টাকা ইনকাম হচ্ছে। তাহলে সেখানে যদি আমি বীজ ভাঙি, তাহলে বীজ ভাঙাও অনেক কিছু করতে পারবো। কিন্তু তোমরা কি বললে, আমি যখন লিখলাম যে আমার হাত কিন্তু মেশিন, ঘরে বসে কিন্তু টাকা ইনকাম করতে পারবে, তাহলে সেখানে ব্যঙ্গ করে একটা বুড়িমা, সেও ভালোই পড়েছে পিছনে, সে আর পাচ্ছে না, পেরে উঠছে না, এর তার ভিডিওতে গিয়ে কমেন্ট করে উল্টো পাল্টা করছে, বুঝেছো তো? তাহলে এই যে দেখো কড়াতে ধরাচ্ছে না, এতজনের রান্না কি আমরা খাবো? আমরা কি অসুর নাকি গো? দেখো অনেক আছে, এখনও অনেক আছে, এগুলো আমাকে পরে আবার দিতে হবে, দেখি কতটা কি হয়, অনেক আছে এখনও। আর Shibayan দেখো গাড়িটাকে টানাটানি করছে, গাড়িটাকে টান টেনে টেনে সে ইয়ে করতে পারছে না, সে গাড়ি নিয়ে টেনে টেনে সে বের করছে। এই যে ওই দেখো প্রণাম করছে, দেখো প্রণাম, দেখো দেখো কি গো প্রণামটা, প্রণাম করো, প্রণাম করো, আর একটু করে নাও Shibayan, আর একটু সবাইকে প্রণাম করে নাও, প্রণাম করো। গাড়িটা বেঁকে গেছে কোথায় তো, এই গাড়িটা বেঁকে গেছে তো, নাও না কি হয়েছে দেখো, যা বাইরে বের করো।
দাও দাও দাও, যাও, এই তো ছাড়ো ছাড়ো, হুম যাও, টেনে নিয়ে চলে যাও, হ্যাঁ যাও যাও। দেখো গাড়ি নিয়ে চলে গেল। তো যাই হোক, ওকে একটু শান্ত না করলে আমি আবার কথা বলতে পারছি না। ভিডিওটা তো অনেক বড় হয়ে গেল, ভিডিওটা বড় করবো না। তোমাদের বাবা পুজো দিয়ে এসে ওই যে ওদিকে সাইকেলটা একটু ঠিক করছে, উনি বাইকটা একটু ঠিক করছেন, কেন বাইকটা মনে হচ্ছে বের করবেন এরপর, তো পরিষ্কার করতে হবে, কেন অনেক মাস হলো বাইকটা জল কাদা বৃষ্টিতে এখানে আটকে ছিল ঘরটার মধ্যে। তো এবার হচ্ছে দেখো এখানে কিন্তু অনেক আছে, এখনও অনেক আছে। তো ওই কড়াটাকে খালি হোক, এটা একটু সেদ্ধ হোক, বসে যাক, থালা চাপা দিয়ে দেবো। একটু সকাল সকাল রান্না বান্না আমার সব হয়ে গেল, এবার সব লাইন দেবে। আমি তো বারোটার পরে সবাইকে বলেছি আসতে, সোমবার দিন করে। তো এইখানে এসে কথাটা বললাম, মানে জানলা থেকেই বসছি, বসে আছি, কথাটা বলছি, তোমরা একটু দেখবে, পরিবেশটাকে দেখবে, আর এদিকে কথাও আমার শুনতে পাবে। তো আমি বলছি দেখো কত রুয়াপোতা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো এই যে চাষবাস যারা করে, যারা বামন পূজারি পুজো করে, যারা তান্ত্রিক আধ্যাত্মিক লাইনে পড়াশোনা করছেন, যারা তন্ত্রমন্ত্র শিখছেন, যারা সাধনা করেন, যাদের বড় বড় জাগ্রত মন্দির রয়েছে দেখবে, তারা কি তাহলে ধান চাষ করে না? তারা কি কোনো হাতের কাজ করে না? তাহলে কি করে কি করে ওরা? শুধু এই মঙ্গলার মতন লিপস্টিক পরে, বেনারসি শাড়ি পরে, আর এসেই মাত্র মা ভগবানকে বাচ্চা রূপে নাকি দেখা দিয়েছেন, ঘরে ঘরে টাকা পয়সা চাইছেন, সোনা গয়না চাইছেন, মাছ মাংস চাইছেন, হ্যাঁ পাঁচ লাখ দশ লাখ যাকে যেমন পাচ্ছেন নাকি বাচ্চা রূপে নাকি টাকা চাইছেন। সেইগুলো করলে কি তোমাদের ভালো হতো? মানে তোমরা ভণ্ড, মঙ্গলামা ভণ্ড, সবাই ভণ্ডামি করছো, তোমাদেরকে সাহস দিচ্ছে মঙ্গলামা, তোমাদেরকে মঙ্গলামাকে নিয়ে কিছু বললে আবার তোমরা নাকি ঝেঁপে বসবে, তেড়ে বসবে, লড়াই করবে, আবার ময়দানে নামতে বলছো, ময়দানে নামতে হবে নাকি আমাদেরকে আবার তোমাদের সাথে, বলে যদি লড়বি ময়দানে নামতে। তো আমার বাবা খেয়ে কাজ নেই, আমি তোমাদের সাথে পড়ে থাকবো। তোমরা বলেছিলে তো সেবিকা নাকি আমি হতে পারি না, তো আমি বললাম যে কি করলে সেবিকা হওয়া যায়, মানে কি করলে, আমি একটু তোমার কাছে জানতে চাই মা, একটু তুমি আমাকে এই উত্তরটা দিও প্লিজ, অনুরোধ তোমাকে মা। এই যে মাকে যে মা নোক বলেছিলাম তুমি আমাকে নিয়ে অনেক উল্টোপাল্টা নেশা ভাঙ করি ভিডিও করেছো, উল্টোপাল্টা বদনাম করে ভিডিও ছেড়েছো, তার তো প্রমাণ দিতে পারলে না। তো মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করি বলে তোমাদের এত রাগ আমি বুঝতে পারছি মা। তো তোমার বর নখ খায়, তুমি সেটাও বলছো তোমার বর নখ খায়, এটা একটু স্বভাব, বাজে স্বভাব আছে ওর, ভালো লাগলো শুনে। তো আমি সত্যি কথাই তো বলেছিলাম, তুমি যখন আমাকে বলছো আমি এই সব নেশা ভাঙ করছি, যেহেতু আমি রেগে গিয়ে লাইফে কেউ আমাকে রাগিয়ে দিয়েছিলো, সেটাকে আবার তুমি ব্যঙ্গ করে ভিডিও করেছো, অথচ প্রমাণ দিতে পারলে না যে আমি কোথায় কী খাই, একটা এসে আমাকে প্রমাণ দিয়ে দাও যেটা মুখে বলছো, তো পারোনি। কিন্তু সেখানে আমি বলছি যে তুমি একটু বলো মা যে আমি কি করলে সেবিকা হতে পারবো, সেবিকা একটু কাকে বলে, মানে কীরকম করতে হবে আমাকে তোমার মন জয় করতে গেলে, একটু প্লিজ মা অনুরোধ আমার, তুমি আমার সোনা মা একটু বলো। হ্যাঁ, আবার বলো না যে ব্যঙ্গ করে তোমাকে বলছি, মানে তোমার চোখে সেবিকা বলে আমাকে মনে হচ্ছে না, তো কি করলে সেবিকা হব প্লিজ তুমি একটু বলো। হ্যাঁ, এই অপেক্ষায় রইলাম।
তুমি বুঝতে পারবে তোমার কাছে গেলে ভিডিওটা, এর উত্তর প্লিজ তুমি দিও। এই যে তুমি আবার অনেক নাকি সুন্দর, তোমার মতন নাকি আমার, আমি আবার সাজতে চাইছি, তুমি আবার দুজনকে নিয়ে আমার সাথে জড়িয়ে টানাটানি করছো, অথচ ওদের সাথে আমার কোনো যোগাযোগ আমি রাখি না, ঠিক আছে? কারণ আমাকে ফোন করে অনেক ভক্তরা, ভক্ত হিসাবে আমি কথা বলতেই পারি, কিন্তু এইসব নিয়ে কাউকে নিয়ে আমার কোনো প্রয়োজন পড়ে না। আমি একাই একশো। যদি মনে করি কোনো ভুল হচ্ছে কোথাও, তাকে নিয়ে ভিডিও করি। আমারও যদি কোনো ভুল থাকে অবশ্যই তোমরাও আমাকে নিয়ে ভিডিও করতেই পারো, কিন্তু সেটা প্রমাণ সমেত। তো এই অপেক্ষায় রইলাম। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, প্লিজ সম্পূর্ণ তুমি একটু দেখো।
একটু ঢাকা দিয়ে রেখেছি, এটা সেদ্ধ হতে হতে তোমাদের শিবশ্যামা মাকে একটু দর্শন করিয়ে আনি।
এই যে তোমাদের বাবা ভাত খেয়ে নিচ্ছে, ওদিকে বাঁধাকপি আমার তরকারি হচ্ছে। এই দেখো কি দিয়ে ভাত খাওয়া হচ্ছে, লাইটের আলোয় বোঝা যাচ্ছে না। এই যে Shibayan কাঁচা টমেটো খাচ্ছে, আর তোমাদের বাবা এই দেখো মনে হচ্ছে ঘি বা সরষের তেল কিছু একটা ভাতে মাখানো মাখিয়েছেন, আর এই আলু ভাজা দিয়ে উনি ভাত খেয়ে নিচ্ছেন।
আমি বলতে চাইছি, তো মঙ্গলা মা দক্ষিণা যখন করে পঁচিশ টাকা আর কুড়ি টাকা।
দেখতে পাচ্ছ পুজো অনেকক্ষণ হলো হয়ে গেছে মায়ের, মায়ের অনেকক্ষণ হলো পুজো হয়ে গেছে। তো সেখানে রান্নাবান্না হয়ে বাবা খাচ্ছে, মানে বুঝতে পারছো বাবা একটু বেরোবে, ওখানে মানুষকে কাজে যেহেতু লাগিয়ে দিয়ে এসছে, উনি এক্ষুনি আবার চলে আসবে তাড়াতাড়ি করে। ভিডিওটা একটু ছাড়তে আমার দেরি হবে, তো তোমরা পেলে একটুখানি কমেন্টে জানিও কিছু। এই যে মাকে আমরা দিয়েছি লকুন দানা। এবার আমি এই তাড়াতাড়ি ঢুকে যাব, আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি ঢুকে যাব। এদিকে দুটো ভক্ত প্রায় চলে এসছে, আমি এর পরের ভিডিওটা ছাড়ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় শিবশ্যামা মায়ের জয়। মা সবার ভালো রাখুক, সবার মঙ্গল করুক মা। মা গো, যারা আমাকে বাজে বাজে কথা বলে তাদেরকে তুমি ভুল বোঝো না মা, তোমারই সন্তান, তাদেরকে তুমি সুস্থ রাখো, ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা, তুমিও ভালো থাকো, সুস্থ রেখো থেকো মা।